আমার আজকের রেসিপি ছিল চিকেন বিরিয়ানি। আজকে খুব সুন্দরভাবে দুপুরবেলায় চিকেন বিরিয়ানি সবাই মিলে আনন্দ করে খেলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আজকে চিকেন বিরিয়ানি রেসিপিটা সবাই দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নতুন বন্ধুরা আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন নিত্য নতুন রেসিপির ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আজকে প্রথমেই রান্নার আগে আমি থালা বাসনগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে উপর করে দিচ্ছি। তারপর বেসিনটাকেও ধুয়ে নেব পরিষ্কার করে। তারপর বিরিয়ানি রান্নার জন্য সমস্ত কিছু আগে সব কিছু রেডি করে নেব। সব কিছু হাতের কাছে রেডি করে নিলে রান্নাটা করতে বেশ সুবিধা হয় এবং রান্নাটাও খুব তাড়াতাড়ি হয় আর বিরক্ত বোধ মোটেই হয় না। বেসিনটা পরিষ্কার করে নিয়ে মূল জায়গায় চলে এলাম। বিরিয়ানির জন্য এবার সব কিছু রেডি করে নিচ্ছি। চাল নিয়েছি 1 কেজি, মিঠা আতর, গোলাপ জল, মাংস, আলু বড় বড় করে কেটে নিয়েছি। পেঁয়াজগুলোকে এবার মিক্সিং জারে দিয়ে দিয়েছি, বেটে নেব। চাল ধোবো, গামলা নিয়ে নিয়েছি। চালটা অবশ্যই ছিল বাসমতি চাল, বিরিয়ানির চাল। চালটা এবার আমি ভিজিয়ে দেব। চালটা গামলায় ঢেলে রাখলাম ঠিক সময় মতো, যাতে আধ ঘন্টা মতো ভেজে সেই রকম হিসাব করে, সময়ের হিসাব করে আমি চালটা ভিজাবো। তার মধ্যে আরও কিছু কাজ সেরে নেব, তারপর চালটা ভেজাবো। চালটা ভেজানোর আগে পেঁয়াজটাকে একটু মিহি করে বেটে নেব।
এবার অনেক কাজ সারা হয়ে গেছে, ঘরটা মোটামুটি একটু পরিষ্কার করে নিয়েছি। তারপর বিরিয়ানির জন্য সমস্ত কিছু রেডি করে নিয়েছি। মাংসগুলো ধুয়ে গামলায় দিয়ে দিলাম। তারপর পেঁয়াজ বাটাটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেব পরিমাণ মতো আদা রসুন বাটা। আমি আদা রসুনের সঙ্গে সব সময় কিছু লঙ্কা বেটে নিই, তাই আমার আদা রসুনটা একটু লাল লাল দেখায়। দিয়ে নিচ্ছি পরিমাণ মতো নুন, পরিমাণ মতো জিরে ধনে আর আরও কিছুটা লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি আসল মশলা, যেটা হলো বিরিয়ানির মশলা। ফুল ফুল 2 থেকে 2.5 চামচ মতো আমি বিরিয়ানি মশলা দিয়ে দেব। দোকান থেকে সমস্ত গোটা মশলা কিনে এনে আমরা মিক্সিতে দিয়ে গুঁড়িয়ে মশলাটা তৈরি করে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি কিছুটা সরিষার তেল। দিয়ে সব কিছু উপকরণ ভালো করে মাংসর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু দই দিইনি, দই ছাড়াই আজকে বিরিয়ানিটা বানাবো, খারাপ হবে না। আপনাদের হাতের কাছে টক দই থাকলে মাংস ম্যারিনেট করার সময় একটু টক দই দিয়ে দেবেন, এতে করে মাংস আর ভাত সফট সফট হয়। মাংসটা ম্যারিনেট করা হয়ে গেছে। এবার একটা ঢাকা চাপা দিয়ে সাইডে রেখে দেব। আধ ঘন্টার জন্য ম্যারিনেট করা থাকবে। এবার আমি চালটা ধুয়ে তারপর পানিতে ভিজিয়ে রেখে দেব আধ ঘন্টার জন্য। চালটাকে 2-3 বার পানিতে ভালো করে ধুয়ে নিয়ে তারপর আরও কিছুটা পানি দিয়ে ভিজিয়ে রেখে দিলাম। আধা ঘন্টার জন্য চালটা ভিজিয়ে রেখে দেব। তারপর আলুগুলোকে আমি দুটো সিটি দিয়ে প্রেসারে সেদ্ধ করে নেব। তারপর লাল লাল করে ভাজবো কড়াইয়ে।
আজকে আলুটাকে সেদ্ধ করার সময় আমি পরিমাণ মতো নুন হলুদ দিয়েছি আর সামান্য গুঁড়ো লঙ্কা, আর তার সঙ্গে দিয়েছি অল্প কিছুটা সয়া সস। কোনো রকম ফুড কালার না দিয়ে আমি সয়া সসটা দিয়েছি, যাতে আলুটা লালচের সঙ্গে সঙ্গে হালকা কালচে রং ধরে। এতে করে বিরিয়ানিতে আলুটা দেখতে এবং খেতে দুই ভালো লাগে। গ্যাসের এক বার্নারে আলুটা সেদ্ধ হতে দিয়ে দিলাম, আর গ্যাসের আর এক বার্নারে বিরিয়ানি ভাতটা হওয়ার জন্য হাঁড়িতে পানি দিয়ে হাঁড়িটা বসিয়ে দিলাম। এবার আমি মশলাগুলো দিয়ে দেব। ছেনিতে সমস্ত মশলা রেডি করে নিয়েছি। ভাতের পানিটা গরম হয়ে যাবে, চালগুলো দিয়ে দেব, তারপর মশলাগুলোও দিয়ে দেব। ম্যারিনেট করা মাংসের মধ্যে লেবু দেওয়া হয়নি, তাই লেবুটা এখন দিয়ে দিচ্ছি। আর এদিকে প্রেসার কুকারে আলু সেদ্ধ হয়ে গেছে দুটো সিটি দিয়ে। আলুটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। আলু থেকে এবার পানিটা ঝরিয়ে ফেলে দেব। আর আলুটা কীরকম সেদ্ধ হয়েছে একটা ছুরির সাহায্যে দেখে নিলাম। এবার আলু থেকে পানিটা ঝরিয়ে ফেলে দিচ্ছি। তারপর আলুটাকে সুন্দরভাবে কড়াইয়ে লাল লাল করে ভেজে নেব। এবার আলুগুলো ভাজার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর পরিমাণ মতো তেল দিয়ে আলুগুলো ভেজে নেব। আলুগুলো খুব সুন্দর করে ভাজা হয়েছে, লাল লাল করে। এইভাবে আলুগুলোকে ভেজে নিলে তারপর বিরিয়ানি ভাতে দম দিলে আলুগুলো বেশ খেতে ভালো হয়। আলু ভাজার পর ওই কড়াইয়ে আমি আরও তেল যোগ করে নিয়েছি। তেল গরম হলে ম্যারিনেট করা মাংসটা আমি ঢেলে দেব। আর আজকে আমি সরিষার তেলেই মাংসটা রান্না করব।
এবার সুন্দরভাবে তেলটা গরম হয়ে এলে মাংসগুলো আমি একে একে আস্তে আস্তে ছেড়ে দিচ্ছি।
মাংস কষাতে কষাতে আমি আরও 1.5 চামচ মতো বিরিয়ানির মশলা দিয়েছি। আমার মনে হলো একটু কম হয়েছে, তাই আর একটু বিরিয়ানির মশলা যোগ করে দিলাম। দিয়ে আমি মাংসগুলো ওলট পালট করে নিয়ে কষিয়ে নিচ্ছি।
মাংসটা কষার 20 মিনিট পর মাংসটার এই অবস্থা, আর ভাত হয়ে গেছে। ভাতটা এবার আমি বসিয়ে দেব।
মাংস রান্নাটাও পুরোপুরি শেষের দিকে, এবার নামিয়ে দেব। গ্যাস অফ করে দিলাম, আমি মাংসটা নামিয়ে নিলাম। এবার
বিরিয়ানির ভাত, মাংস সব কিছু রেডি হয়ে গেছে। এবার আমি সব কিছু এক জায়গায় রেডি করে নিয়েছি। এবার বড় হাঁড়িতে দুই পাটে বিরিয়ানিটাকে সেজে আমি দমে বসাবো। প্রথমেই আমি হাঁড়ির মধ্যে এই কাগজের থালাটাকে ছোট করে কেটে নেব। তারপর হাঁড়ির মধ্যে তলাতে আমি বসিয়ে দেব, যাতে বিরিয়ানির ভাতগুলো খুব বেশি পুড়ে কিংবা হাঁড়ির তলায় লেগে না যায়।
বাসমতি চালের ভাতটাকে 75% আমি রেডি করে নিয়ে তারপর বসিয়েছিলাম। বসানোর পর ভাতটাকে তুলে নিয়ে হাঁড়িতে ছিল 5 মিনিট, তার মধ্যেই টোটাল 80% ভাতটা হয়ে যায়। বাকি 20% দম খেয়ে ভাতটা হয়ে গেছে। আজকের বিরিয়ানির ভাতটা ঠিকঠাক সেদ্ধ হয়েছিল, না শক্ত আর না নরম, খুব সুন্দরভাবে নাবাতে পেরেছিলাম। খুব সুন্দরভাবে ভাতটা নাবাতে পারায় আমিও বেশ খুশি ছিলাম। একটা লেপ ভাত দিয়ে দেওয়ার পর এবার মাংসটা দিয়ে দিচ্ছি। কিছুটা আলু ভাজাও দিয়ে দিচ্ছি। আলু ভাজাগুলো খুব সুন্দর হয়েছিল। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কিছুটা গাওয়া ঘি। দিয়ে দিচ্ছি গোল গুঁড়ো। তারপর দিয়ে দেব কিছুটা বিরিয়ানির মশলা। দিয়ে আবারও ভাত দিয়ে দেব। আবারও ভাত দিয়ে দেবার পর মাংস দিয়ে দিচ্ছি। দিয়ে দেব আলু ভাজা, গোল গুঁড়ো, বিরিয়ানি মশলা, গাওয়া ঘি।
তারপর আবারও ভাত দিয়ে দিলাম। তারপর মাংস, আলু ভাজা যা আছে দিয়ে দিলাম ভাতের ওপর। এবার দিয়ে নিচ্ছি আমুল দুধ গুলে নিচ্ছি, তাতে গোলাপ জল আর মিঠা আতর মিশিয়ে নিয়ে দিয়ে দেব।
দুধের সঙ্গে গোলাপ জল আর মিঠা আতর একসঙ্গে করে বিরিয়ানি ভাতের ওপর ছড়িয়ে দিলাম। তারপর গ্যাসে ভালো করে গম খেতে দিলাম। গ্যাসের ফ্লেম সম্পূর্ণ জোরে দিয়ে দিলাম। হাঁড়ির তলায় কাগজটা থাকায় খুব একটা ভয় নেই ভাতগুলো পুড়ে যাবার। ভাপটা খুব তাড়াতাড়ি উঠে গেছে, যেহেতু আমি গ্যাসের ফ্লেমটা একটু জোরে দিয়ে রেখেছিলাম। এদিকে হাঁড়ি, বাসন, প্রেসার কুকার যা নোংরা হয়েছিল সব ধুয়ে ফেললাম গ্যাস বন্ধ করে। গ্যাস বন্ধ হয়ে যাবার পর 15 মিনিট হাঁড়িটা আমি ঢাকা চাপা একদম খুলিনি, বন্ধ ছিল। 15 মিনিট পর আমি সবার বিরিয়ানি বেড়ে ফেললাম থালায় থালায়। সবাইকে খেতে দিয়ে আমিও খেতে বসে পড়লাম। দেখুন আলুটা কত সুন্দর নরম হয়েছে আর খেতেও খুব টেস্টি হয়েছে, দুর্দান্ত হয়েছিল আজকের বিরিয়ানি। মাংসগুলো খুব সুন্দর নরম হয়েছিল।
আজকের বিরিয়ানি খেয়ে সবাই তৃপ্তি পেয়েছিল, সবাই বলেছিল খুব ভালো হয়েছে।
আশা করছি আমার আজকের বিরিয়ানি রান্নার পদ্ধতিটা আমার দর্শক বন্ধুদের ভীষণ ভালো লেগেছে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করার অনুরোধ রইল। আর যারা এতক্ষণ পর্যন্ত আমার সাথেই ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে আবারও এক নতুন রেসিপিতে। আপনারা সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।